হ্যালো, গুড ইভিনিং, কেমন আছো সবাই তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিও স্টার্ট করছি, বলা যেতে পারে একটা নতুন সিরিজ স্টার্ট করছি। সিরিজটা নাম দেওয়া যেতে পারে আওয়ার honeymoonseries। বিয়ের পরে প্রথম ব্লগ আবার বানাচ্ছি, তবে এটা কোনো ডেইলি ব্লগ কিন্তু নয়। ডেইলি ব্লগ নয় বলতে ডেইলি ব্লগ হবে, কিন্তু সেটা travel পারপাস হবে। তো আজকে থেকে সেটা শুরু করলাম। আজকে হচ্ছে 14ই মে, আর আজকে একটু পর প্যাকিং শুরু করবো। অলরেডি ট্রলি নেমে গেছে, জিনিসপত্র সব নামাতে শুরু করেছি। কোথায় যাচ্ছি সেটা এখনই কিছুই বলবো না, দেখতে থাকো ভিডিওগুলো, জানতে পারবে। এর পরের পর্বেই জানতে পারবে তোমরা কোথায় যাচ্ছি। আর ভিডিও করে রাখছি, আস্তে আস্তে শেয়ার করব। তো চলো, ভিডিওগুলো বেশি আমি বড় করবো না, আমি চেষ্টা করব ছোট ছোট করে ভিডিও দেওয়ার, যাতে সবাই ভিডিওগুলো দেখতে পারে। কারণ ওই 10-12 মিনিটের ভিডিও করলে না সত্যিকারের এখন আমি নিজেও <clears throat> মানে দেখি না, অনেকে কেটে কেটে বেরিয়ে যায়। তো তার থেকে ভালো 5 মিনিট 6 মিনিট করে ব্লগ দেবো, তাও কিন্তু একটু একটু করে। সেটা যদি একটা সারাদিনের ঘোরার ব্লগ যদি দুটো পার্ট বা তিনটে পার্টে হয় হোক, কোনো অসুবিধা নেই। তো এটা শুধুমাত্র প্যাকিং পারপাস। তো প্যাকিং করছি, মানে স্টার্ট করবো আমি, মোটামুটি গুছিয়ে রাখি, দেন আমার বর এসে ঠিকঠাক করে সব সেট করবো, ওগুলো আমি পারি না ঠিকঠাক করে। তো চলো কী কী নিচ্ছি না নিচ্ছি আপাতত সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন খাটটা পুরো অগোছালো হয়ে আছে, একটু গুছিয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের।
তো এই যে আমাদের প্যাকিং কিন্তু একদমই কমপ্লিট, একদম বলা যেতে পারে 90% কমপ্লিট এখানে। তো এখানে ওই সাইডটায় আমাদের সমস্ত ড্রেস, শীতের পোশাক সমস্ত কিছুই নিয়েছি। দেখে হয়তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি, শীতের জায়গা। আর এই পাশে নিয়েছি হচ্ছে রাত্রে শোয়ার জন্য কিছু ড্রেস। তার সাথে এখানে ট্রেনে তো যাচ্ছি না, বাসে যাচ্ছি এখন। যাই হোক, বাসে যাওয়ার জন্য এখানে মানে মুখ চালানোর জন্য কিছু খুচুর খাচুর কিছু বিস্কিট এ সমস্ত আরও টুকটাক কিছু নেওয়া হবে।
তো কালকে তো তোমাদের সাথে শেয়ার করলাম যে প্যাকিং কমপ্লিট পুরো, দেন ভিডিওটাতে শেষ করবো সেই সিচুয়েশান আর ছিল না, কারণ একটা মানে গন্ডগোল হয়ে গেছিলো। আমার বর দোকান থেকে ফিরেছে, ফিরে SMS check করতে গিয়ে দেখছি আমাদের আজকে ট্রেনে যাওয়ার কথা ছিল, নৈহাটি থেকে ট্রেনটা কোনো কারণবশত ক্যান্সেল করেছে রেল। সো
এবার আমরা যেখানে যাচ্ছি সেখানে তো সমস্ত বুকড হয়ে গেছে, এবার যেতে তো হবে ডেস্টিনেশনে। ট্রেনটা কলকাতা স্টেশন থেকে ছাড়তো, আর আমাদের সঙ্গে আরও দুজন কাপল যাচ্ছে, তো তারা কলকাতা স্টেশন থেকেই উঠতো, যেহেতু ওদের বাড়ি কলকাতাতেই হাওড়াতে, তো ওদের ওটা সুবিধা, ওরা ওখান থেকে উঠতো, আমরা নৈহাটি থেকে উঠতাম, যেহেতু নৈহাটির উপর দিয়ে যাবে। তো যাই হোক, ট্রেন ক্যান্সেল হওয়াতে তড়ি ঘড়ি সেই বাসের টিকিট খোঁজা, বা বাসের তো মানে হাজার একটা অপশান দেখায়, তো সেগুলো সমস্ত রেটিং রিভিউজ চেক করে ঠিকঠাক বাস বুক করারও একটা ব্যাপার থাকে। এসব করতে করতে কালকে আমাদের শুতে শুতে বেজে গেছে 12টা। তো আর কোনো মতেই সম্ভব হয়নি ভিডিও শেষ করা, তো সেই জন্য ভাবলাম আজকে সকালবেলায় ভিডিওটা শেষ করে দিই। তো হ্যাঁ, বাসের টিকিট বুক হয়ে গেছে, যেখানে আমরা নৈহাটি থেকে ট্রেনে যেতাম সেটা আমাদের এখন একটু কষ্ট করে হলেও এসপ্ল্যানেড অব্দি যেতে হবে। বাস যদিও আমাদের চাকদার উপর দিয়ে যায়, কিন্তু যেহেতু আমাদের সঙ্গে আরও দুজন কাপল আছে, চারটে টিকিট একসঙ্গে কাটতে হবে, তো সেই কারণে চারটে টিকিট একসঙ্গে কেটে আমাদের দুজনের বোর্ডিং পয়েন্টটা চাকদা করা যাবে না। এবার দুজনের যে আলাদা আলাদা টিকিট কাটবো, বাই চান্স দেখা গেল ওটা দুজনের টিকিটটা কেটে দিয়ে আমাদের কাটতে গেলাম, ওই একই বাসে আর হলো না। আর এমনও দেখাচ্ছে মানে বাসের তো মানে অনেক রকম অ্যামাউন্টের বাস রয়েছে, মানে 1000 টাকার বাসও রয়েছে, আবার 4000 টাকার বাসও রয়েছে এরকম। তো আমরা মোটামুটি একটা রেঞ্জের মধ্যে খুঁজেছিলাম বাস, তো সেরকমই পেয়েছি। এবার মাত্র পড়েছিল 4টে সিটি সেই বাসে, একদম লাস্টের দিকে পেয়েছি। আর অত কিছু ভাবলে চলবে না, লাস্টের দিকে বাসে বসলে শুনেছি জার্কিংটা বেশি হয়, কিন্তু এখন অত কিছু দেখলে বাসের সিটই বুক মানে আস্তে আস্তে বুক হয়ে যাচ্ছে। হয়তো আমাদের মধ্যে এরকম আরও অনেকেরই ওই ট্রেনটাতে টিকিট ছিল, তাদের ক্যান্সেল হয়েছে অগত্যা তারা বাস বুক করছে, তো কিছু করার নেই। যাই হোক, আজকে বেরোচ্ছি, বাসে করেই যাচ্ছি। স্লিপার নিয়েছি কারণ অনেকটা ডিস্টেন্স, তো বসে যাওয়া সম্ভব নয় কারোর পক্ষে, 3-4 ঘন্টা হলে বসে চলে যেতাম, বাট অনেকটাই ডিস্টেন্স। তো যাই হোক, চলো ডেস্টিনেশনে পৌঁছে জানাবো কোথায় যাচ্ছি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, এর পরের পর থেকে তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি বা কী করছি, আমাদের ঘুরতে যাওয়ার ভিডিও একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করবো।
ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট করো, ফলো রেখো, তাহলে পরের ভিডিও সবটাই দেখতে পারবে আস্তে আস্তে। টাটা।